আপনাদেরকে আমি অ্যাসিওর করছি এটা একদম মৌলিক গল্পের একটা সিনেমা। এই ধরনের লুক নিয়ে তো অনেকেই আসলে হাজির হয়েছে। সো লুকের সঙ্গে তো কোনো না কোনো কিছুর সঙ্গে তো আপনি সাদৃশ্য আসলে পাবেনই। অনেক ক্যারেক্টার দ্বারা অনেক ডিরেক্টর ইন্সপায়ার্ড হয়, অনেক ভালো গল্প দ্বারা ইন্সপায়ার্ড হয়, তো সেখানে সাদৃশ্য তো আসতেই পারে, সেটা তো আমি খারাপ কিছু মনে করছি না। তুফান তো আমাদের বড় বাজেটের সিনেমা, আমরা তো রিস্ক নিয়েছি এবং আমরা আশা করি যে সেই টাকা আমরা উঠিয়ে নিয়ে আসতে পারবো। এটা শাকিব ভাইও তার এক্সপেকটেশন, তিনি বলেছেন যে 100 কোটি ক্লাবে কবে যাবে।
তুফান সিনেমা নিয়ে কঠিন মন্তব্য করলেন তুফান সিনেমার প্রযোজক। তিনি এমন মন্তব্য করবেন ভাবতেই পারিনি। তুফান সিনেমা নিয়ে যারা ট্রল করছে সিনেমাটা কপি, তাদের জন্য এই মন্তব্য ঠিকই আছে।
যদি কেউ বলে থাকে কপি, তাহলে সিনেমাটা কপি বলছে নিশ্চয়ই। তো সিনেমাটা না দেখা পর্যন্ত আপনারা কিভাবে বলতে পারেন বা কেউ কিভাবে এই ধরনের মন্তব্য করতে পারে? আর আপনাদেরকে আমি অ্যাসিওর করছি এটা একদম মৌলিক গল্পের, যেই গল্পের সঙ্গে পৃথিবীর কোনো সিনেমার গল্পের মিল পাওয়া যাবে না।
তারা বলছে তুফান সিনেমা কেজিএফ এর ইয়াস বা অ্যানিমেলের মতো লোক দেওয়া হয়েছে এবং এটি কপি করা হয়েছে, একটি কপি সিনেমা। তাদের জন্য কড়া জবাব দিলেন এই সিনেমার প্রযোজক।
এখন যেটা মিলের কথা আপনারা বলছেন সেটা তো আমরা হিন্দি ছবিতে, সেটা লুকের কথা বলা হচ্ছে, তো সেটা আমরা হিন্দি সিনেমার মধ্যেও দেখেছি। দুইটা হিন্দি সিনেমার মধ্যে দুই বড় সেলিব্রিটির দুই সিনেমায় হয়তো লুক মিলে গিয়েছে, এমনকি হলিউডের কোনো সিনেমার লুকও মিলে গিয়েছে। এখন ধরেন জন উইকে ধরেন স্যুট পরেছে এবং অ্যাকশন ফিল্ম একটা, তো আবার দেখা গেছে আপনার অ্যানিমেলেও এই ধরনের লুক ছিল, এবং তামিল আপনার সাউথ ইন্ডিয়ান ফিল্মেও আমরা এই ধরনের লুক দেখি। তাহলে এই ধরনের লুক নিয়ে তো অনেকেই আসলে হাজির হয়েছে। সো লুকের সঙ্গে তো কোনো না কোনো কিছুর সঙ্গে তো আপনি সাদৃশ্য আসলে পাবেনই। এখন মূল কথা হচ্ছে আপনি সিনেমাটা আপনি মৌলিক গল্পের সিনেমা বানাচ্ছেন কিনা সেটা হচ্ছে মূল কথা, এবং সেটা আমি একদম 100% অ্যাসিওর করছি। এটা তো অবশ্যই মৌলিক গল্প, একদম নতুন একটা গল্প নিয়ে রায়হান রাফি হাজির হচ্ছে, এবং আমরা যতগুলো সিনেমা বানাবো আমরা মৌলিক গল্পের সিনেমা বানাবো।
সর্বশেষে তুফান সিনেমার প্রযোজক বলেন, বাংলাদেশে কি তুফান সিনেমার জন্য 100 কোটি টাকা আয় করা সম্ভব? এই প্রশ্নের উত্তরে তিনি খুব সুন্দর জবাব দিলেন, আসলেই মনোমুগ্ধকর কথাগুলো বললেন।
বাংলাদেশেই আপনার 17 কোটি মানুষ, পশ্চিম বাংলায় 15 কোটি 16 কোটি মানুষ, এবং আরো এক্সপ্যাট্রিয়েটদের কথা যদি বলেন সারা পৃথিবী জুড়ে, সো 30 কোটির উপরে তো বাঙালিই আছে। তাহলে আমরা 100 কোটি 200 কোটি টাকার সিনেমাও তো বানানো সম্ভব, এবং 100 কোটি 200 কোটি টাকা উঠিয়ে নিয়ে আসা সম্ভব, কিন্তু সেটা এখন না।
Thank you guys for watching this video. Recently we are getting 1000 subscribers.
বন্ধুরা, শাকিব খান সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি subscribe করে রাখুন এবং ভিডিওটি share করে দিন, বন্ধুদের কাছে একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।
Thank you a lot guys for your love and support.
সবসময় সাথেই থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা অনেকেই ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।